একবারে মেঘনা নদীর আপনাদেরকে পিওর পিওর মাছ দেখানোর চেষ্টা করছি আমরা এখন, জাকের
হ্যাঁ
মাশাআল্লাহ, জাকের মাছ।
মাছ। বিভিন্ন চরে আপনারা দেখতে পাবেন এভাবে ঠাইল পাল্লা দিয়া কিন্তু জাক দেওয়া হয়। এটা গ্রামের ভাষায় জাকি বলে আর কি। এক স্থানে ওইরকম ওই যে দেওয়া আছে, এভাবে দিয়ে রাখা হয় প্রায় এক মাস, দেড় মাস বা দুই মাস। তার পরবর্তীতে কিন্তু সেটা উঠানো হয়। সেটা উঠাতে কতটুকু পরিশ্রম হয় সেটা যদি আপনাদের বর্ণনা দেই মানে শেষ হবে না। এই ঠাইলগুলো উঠাতে কম পরিশ্রম হয় না, অনেক সময় শরীর ছিলে যায়। যাই হোক, সেগুলো কিন্তু উঠায় কিন্তু বর্তমানে তারা জালটা টানতেছে। এখানে চারজন লোক সমানভাবে পরিশ্রম করতেছে। একজন ভাই একটু পরপর ডুব দিচ্ছে যেন জালের মাথা দুইটা সেম থাকে, আর নয়তো মাছ নিচ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই যে জালটা দিয়ে কিন্তু বলা যায় এখানে ব্রেকেট দেওয়া হয়েছে, তারপরে এখন জালটা টানতেছে। তো এই হচ্ছে বিষয় আর কি। এখানে কি আছে, কি মাছ উঠবে সেটা কিন্তু কেউই জানে না। তো দেখা যাচ্ছে ভাগ্য ভালো থাকলে বড় মাছ উঠে, বিভিন্ন টাইপের মাছ উঠে। তো এখন কিন্তু তারা জালটা টানতেছে, আমরা দেখছি উনি কিন্তু এক পাশ দিয়ে ধরে রাখছে, ওই যে যিনি
কি ফাঁক হয়ে থাকে কে গোটাটা রুফে না আমার তার তলে উত্তরা আমরা ওই মুড়াটা ফাঁক হয়ে এখন না
উনি কিন্তু পানিতে আছে, তো উনি কিন্তু জালের মাথা ধরে রাখছে আর কি, এক কথায় বলা যায়।
ওটা ধরেন কিসেরটা
তো এখন জাল টানতেছে।
তুমি তো না তুমি তো এটা টানলাম এটা
হ্যাঁ, তারপরও এরকম একটা এই জাগ বলা যায় যেগুলো দেয়, এগুলো উঠাতে মোটামুটি আধা বেলার মতো সময় চলে যায়। ভাই আবার ডুব দিছে এই মাত্র। হ্যাঁ, এই দুইটা একজন কম আইছেন না?
ওটা একত্র ধরেন
আচ্ছা আচ্ছা, মানে পাঁচজন থাকে সেখানে আজকে ওনারা চারজন আছে।
টানেন না এটা এটা ঢিল দিয়া তারপরে ঘোড়াটা ধরে উঠান জালটা টান খাইলে উধারে টান না জালটা।
এক সাইডে মানে খুঁটি সিস্টেম না, না না, মানে নেট জালের মতো কোনো খুঁটি নাই।
ছোট দিতেন না না ছোট দিতেন মিলে আসছে ভাই।
নেট জাল
এটা দিছিলেন রে
ওই যে একটা তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে মেবি, নাকি
নিচে তাহলে ওই যে
এই শাকার
সাকার মাছ।
উধারে পুরুষ
মাছ, শাকার মাছ
ইস,
চরের ভিতরে মেঘনা নদী তো শাখার মাছ।
কতগুলো শাকার মাছ ডুব দিয়ে দিয়ে গাছের ঠাইল পাল্লা উঠাইয়া তারপরে কিন্তু এখন ফিনিশিং। ওই যে দেখা যাচ্ছে বড় চিংড়ি মাছ।
মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ, চিংড়ি মাছ আসলে এগুলো সব ধরনের মাছ উঠে বলা যায়। চিংড়ি মাছ বলেন, বাইলা মাছ বলেন, চেওয়া মাছ বলেন, আরো আনুষঙ্গিক রিটা মাছ আছে, আরো অনেক ধরনের মাছ আছে, ওই মাছগুলো উঠে।
মানে মাছটা দেখতে যতটা আনন্দ তার চেয়ে বেশি হচ্ছে যে কষ্ট, পরিশ্রম,
আছে
পরিশ্রম।
অনেক পরিশ্রমের পরে।
চিংড়ি মাছ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা চিতল মাছ উঠছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সাইজের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ,
ছাড়া ইচা মাছ থেকে শুরু করে ইচা মাছটাই বেশি দেখা যাচ্ছে, চিংড়ি মাছ যেটাকে বলে আর কি।
জি জি জি, চিংড়ি মাছ। আর এটা ছাড়াইছে আর কি, মানে অনেক টাকা বলদা চিংড়ি।
আচ্ছা আচ্ছা, একবারে মেঘনা নদীর আপনাদেরকে পিওর পিওর মাছ দেখানোর চেষ্টা করছি আমরা এখন। জাকের মাছ, আর দুই একটা চিতল মাছ উঠলে তো কামাই যেত না, চারজন মানুষ।
মাশাআল্লাহ, জাকের মাছ। মাছ
চিংড়ি মাছ উঠছে মোটামুটি
ইয়া করেন, ইয়া করেন, জাল সাবাই ইয়া করেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো।
মাশাআল্লাহ। তা আমরা অনেকক্ষণ আসলে একটানা ছিলাম আপনাদেরকে শুধু সরাসরি দেখানোর জন্য, ন্যাচারাল একদম নদী থেকে।
হ্যাঁ চিতল মাছ, এই তো চিতল মাছ ভিতরে ঢুকে গেছে। এখানে এখানে বেশিরভাগই হচ্ছে চিংড়ি মাছ, যেটা বিভিন্ন সাইজের। আর এখানে এমনও চিংড়ি আছে আপনার এক পিস দুইশো গ্রাম আড়াইশো গ্রাম হবে, যেগুলোর মূল্য মোটামুটি বেশ ভালোই বলা যায়।
দুইশো গ্রাম
এতক্ষণ পুরা দেখলেন প্রসেসিংটা কিভাবে গাছের ঠাইল পাল্লা উঠায়া তার পরবর্তীতে কিন্তু মাছ উঠালো। আমরা দেখলাম আমরা দেখলাম একটা চিতল মাছ উঠাইছে, আর বেশ ভালোই চিংড়ি মাছ, প্রায় তিন চার কেজি বা পাঁচ কেজির মতো চিংড়ি মাছ হবে পাইছে, বিভিন্ন সাইজের চিংড়ি মাছ বলা যায়।
সত্যি?
তো এখানে চারটা মানুষ মেলা পরিশ্রম করছে। আপনি যদি ডুব দিয়ে দিয়ে ঠাইল পাল্লা উঠাইলেন, আগে থেকেই আগে থেকে এরকম ডুব দিয়ে দিয়ে ঠাইল পাল্লা উঠান, সমস্যা না কখনো?
আগে তো কি না, কখনো সমস্যা নাই আল্লাহর হুকুম।
আচ্ছা, এই যে এখানে কি পরিমাণ চিংড়ি মাছ হবে, কয় কেজি পরিমাণ?
এই পাঁচ সাত কেজি
পাঁচ সাত কেজি। তাহলে চারজন পাঁচজনের পোষা যাবে ইনশাল্লাহ।
না ফসাইলো এটাই আমাকে, এটা উঠাইতেই হবে আর চাইতেই হইবে, এটা আমাকে ব্যবসা,
আচ্ছা, এবার যাই উঠুক উঠাতেই হবে, না উঠলে উঠাইতে
উঠাইতেই হবে।
প্রতিদিনে কি আপনারা কি যাক চান?
না প্রতিদিন না, মাসে একদিন যাই, এই মাসে একদিন নালা দশটা হোক বারোটা হোক দৈনিক একটা করে যাই,
দৈনিক একটা
মানে দৈনিক একটা করে যাক চান আর কি, একটা যাকে যা হয়।
এক মাস পরে পরে, এক মাস দেড় মাস পরে পরে।
চাওয়া হয়। আচ্ছা আচ্ছা, যাক, এই যে একটা চিতল মাছ, এই মাছটার কিরকম মূল্য পাবেন আনুমানিক?
এটার মূল্য হয় পনেরোশো।
পনেরোশো টাকা। যাক মাশাল্লাহ, তো মোটামুটি সাইজের দেড় কেজির মতো।